বর্ষায় আর শহরে জল জমবে না স্বাভাবিক বৃষ্টিপাতে, এমনটাই দাবি করলেন কলকাতার মেয়র Firhad Hakim. তবে জঞ্জাল মুক্ত রাখতে হবে শহরকে। এবার থেকে তাই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে একটি হোয়াটসঅ্যাপ নম্বর চালু করা হচ্ছে কলকাতা পুরসভার তরফ থেকে। 7 দিনের জন্য একটি সময়সীমা রাখা হচ্ছে। কোথাও জঞ্জাল পড়ে আছে কিনা এমন ছবি পাঠালে সঙ্গে সঙ্গে জঞ্জাল পরিষ্কার করে দেবে কলকাতা পুরসভা। মেয়র পরিষদ জঞ্জাল অপসারণ Debabrata Majumdar জানিয়েছেন, প্রচুর পরিমাণে প্লাস্টিক যত্রতত্র পড়ে থাকায় নর্দমার মুখ বন্ধ হয়ে যাচ্ছে, যেই কারণে জমছে জল। তাই এবার জঞ্জাল পড়ে আছে এমন ছবি হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠালে সঙ্গে সঙ্গে সেই জঞ্জাল অপসারণ করা হবে, এমনটাই দাবি করেন Debabrata Majumdar.
কলকাতাকে সম্পূর্ণ জঞ্জাল মুক্ত করার জন্য কলকাতার কোথাও যদি জঞ্জাল জমা থাকে তাহলে আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 9073367883। আমি আবার রিপিট করছি, 9073367883। এই নাম্বারে যদি আপনারা ছবি তুলে আমাদেরকে পাঠান তাহলে সাথে সাথে আমরা এই ভালনারেবল পয়েন্টগুলোর থেকে ময়লা তুলে দেব। এটা আমাদের চালু হচ্ছে আমাদের ফ্রম 28/5/2025 থেকে 3/6/2025, এই 7 দিনের একটা বিশেষ প্রোগ্রাম আমরা রাখছি। কলকাতার 144টা ওয়ার্ডেই এটা যিনি হবে। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যখন ছবি দেবেন সাথে সাথে উইদিন এ আওয়ার আমরা সেটা পরিষ্কার করে দেবো।
Bureau report.